কাতলা গো, কাতলা কাতলা
হ্যাঁ হ্যাঁ না বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় একটা মাছ পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মাছ পড়ছে এটি?
কাতল, রুই কাতল।
কাতল, রুল, কাতল কাতল। ভাঙি চুরি ফেলাচ্ছে একবারে।
এই যে দেখুন ভাই, একটা বড় কাতল পড়েছে, এটাকে আমরা রুই কাতল বলি।
হ্যাঁ ধরেন ধরেন ধরেন। হ্যাঁ
অনেক বড় মাছটা,
হ্যাঁ, বিশাল মাছ। এই সারাদিনেরই এই উষার দিকে গেল। হুম, কাকড়া তোমার জ্বালা শেষ করে দিল দেখতেছি।
মোটা ভিতর তুলাম।
ওখান থেকে হারা যাবিলা নি। হ্যাঁ রাখ।
দেখুন ভাই, খালি চাঁদার গুঁড়া,
সেই সেই গুইরা মাছ
খুব সুস্বাদুর মাছ, চাঁদা মাছ, গুঁড়া মাছ,
ছানা ছানা করে খাবেন তাও টেস্ট নাকি?
সাদা মাছ। মাছ পাটায় বাটি, কাঁচা মরিচ দিয়ে পাটায় বাটি খাও, খুব টেস্ট।
ভাতে দিয়ে খান আরো টেস্ট।
বন্ধুরা দেখুন চায়না রিং জাল কীভাবে ঝাড়া হচ্ছে। আমরা কিন্তু বর্তমানে নাটোর চলন বিলে আছি। তো ওই যে আমাদের কাকা চায়না রিং জাল ঝাড়তেছেন। দেখি বন্ধুরা চায়না রিং জালে কী মাছ পড়ে সেটা আজকে আপনার দেখানোর চেষ্টা করছি। আমি রিপন আছি আপনাদের সাথে।
আমি কাকা হই।
দেখা যাক চায়না রিং জালে কী মাছ পড়তেছে। আচ্ছা ঝাড়া হচ্ছে কিন্তু বন্ধুরা চায়না রিং জাল।
এ ভাই, আমি ছোট মানুষ, আমার কাকা কোন কে ভাই?
ভাই কবো, আচ্ছা আমাদের ভাই কাকা ভুল বলে ফেলেছে, আমাদের ভাই মাছ ধরছেন। দেখি আমাদের ভাই চায়না রিং জালে কী কী মাছ পান।
টাকার মতো দেখা যায়,
কাকার মতো দেখা যায়, ছাওয়াল আছে পোয়াল আছে, কিন্তু ভাই বলা লাগবে,
শরম করে।
শরম করে। এই দেখুন কি মাছ পড়লো, কাঁকড়াই তো বেশি।
যে গুচিটা পড়ছে গুচির দামই 10 টাকা।
কাঁকড়াই বেশি। যাই হোক বন্ধুরা দেখুন মাছ কিন্তু কাঁকড়া বেশি পড়তেছে, লাফালাফি করেন না নৌকায় উঠি। সামনে ছোটো নৌকা, রিক্সা আছে, তার মধ্যে আবার লাফালাফি করে কাঁকড়ালি। এই দেখুন জাল কিন্তু ঝাড়া শেষ, গুছি মাছটাই বেশি পড়েছে। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছ পড়েনি, দেখা যাক অন্য চায়না রিং জালে কি মাছ পড়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকের মতো রিপন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।